Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমি রাত্রেবেলা করছি, মানে সারাদিনে আজকে কোনো ভিডিও বানাইনি, রাত্রেবেলা এখন আমি এসে ভিডিও বানাচ্ছি। তো এখন ভিডিও বলতে চলে এসেছি রান্নাঘরে, কেননা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে মাছ, আর সেই মাছের আমি আজকে কি বলবো, আর যেহেতু বাইরে ঘুরতে যাওয়া হবে, একটু কাজ আছে, তার জন্য এমার্জেন্সিতে লাস্টে না পেরে সমস্ত মাছ আমাকে এখন রাত্রে রান্না করতে হচ্ছে। তো এই হলো মাছ, ইলিশ মাছ আমি ভেজে নিয়েছি। আর এই যে এখানে কিছুটা ভাজা চলছে, দুরকম মাছই ভাবছি, যেহেতু খেতে টেস্ট একই, তো রান্নাটা আমি একইভাবেই করব, একসাথে আলাদা আলাদা কিছু করব না। আর এই যে এখানে কিছুটা কাঁচা মাছ আছে, আর একটা ইলিশ মাছের পিস আমি উঠিয়ে রেখেছি। এটা হচ্ছে, দাঁড়াও, হ্যাঁ এই এটা হচ্ছে মানে ভাজাটা তেল দিয়ে একটুখানি রেখে দিয়েছি খাওয়ার জন্য। এই হলো। আর এখন আমি ফটাফট করে এগুলো মাছ টাছ ভেজে নিই। আর এখানটায় আমি এই যে বেগুনটা কেটে রেখে দিয়েছি, কিচ্ছু করবো না। আর তার মধ্যে আবার আজকে কাঁচা লঙ্কাটাও শেষ হয়ে গেছে, কি আর বলবো। তো কিছু না, শুকনা লঙ্কা, কালো জিরা আর একটু হলুদ আর লবণ দিয়ে সোমবার দিয়ে আমি মাছের ঝোলটা করে নেবো, মানে নর্মালি একদম সিম্পল বেগুন দিয়ে। তো চলো দেখতে থাকো।
তো এখন আমি বসে গেছি সমস্ত জিনিসপত্র প্যাক করতে, কি নেবো কি না নেবো সেগুলোকে দেখে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর বেশি জামা কাপড় নেবো না, অল্প কিছু জামা কাপড়ই নেবো, কেননা বেশি দিনের ব্যাপার নয় তার জন্য। আর যাই হোক, এখন সমস্ত জিনিসপত্র ব্যাগে প্যাক করে নিচ্ছি, কেননা যাওয়ার আগ দিয়ে ওই হুড়পাড় হুড়পাড় ওগুলো ভালো লাগে না, তার জন্য আমি রাত্রেই প্যাক করে রাখাটা পছন্দ করি। তো যেহেতু সকালবেলা স্কুলও যেতে হবে, আবার স্কুল থেকে আসার পরে পসিবল না যে আমি জিনিসপত্র গোছাবো, তাই রেডি করেই রেখে দিচ্ছি সমস্ত কিছু।
আর এখন খাওয়া দাওয়াও হয়নি, খাওয়া দাওয়াও করে নেবো সমস্ত কিছু করার পর। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য টাটা।